আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা একদমই কম টাকার Laptop কিনতে চান তাদের জন্য একটা বিগ লট কিন্তু আমাদের কাছে চলে আসছে। মাত্র বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু স্টুডেন্ট ভাইয়ারা আমাদের কাছে Laptop পেয়ে যাবেন এবং একটা থাকবে তেরো হাজার পাঁচশো টাকা। মোটামুটি কম টাকার মধ্যে বেশ কিছু মডেল কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে রয়ে গেছে। এবং যারা মাইক্রোসফট সারফেস কিনতে চান টেন জেনারেশন, তাদের জন্য মাইক্রোসফট সারফেস কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং Dell এর এইট জেনারেশন যারা বিশ হাজার টাকার মধ্যে নিতে চান তাদের জন্য Dell এর Laptop থাকবে বিশ হাজার টাকার মধ্যে। এবং রাইজেন প্রসেসরের Laptop যারা কিনতে চান তারা কিন্তু চাইলে এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। তো প্রথমে আমাদের লোকেশনটা যদি বলে দিই, আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নম্বর গুলচক্করের সাথে দক্ষিণ পাশে, যদি মেট্রো রেলের পিলার ধরে আসেন দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেট নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। সামনে একটা ডাচ বাংলা এটিএম বুথ দেখতে পাবেন। গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই নয় নাম্বার শপ Laptop ঘর বিডি, খুব সহজ লোকেশন। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত। ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, প্রথমে যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে স্টুডেন্ট ভাইদের জন্য, যারা একদমই কম টাকায় একটা Laptop কিনতে চান তাদের জন্য। কন্ডিশন যদি দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। মোটামুটি বিশ পিসের একটা কোয়ান্টিটি আছে, বিশ পিস থেকে চাইলে আপনি দেখে শুনে বুঝে কিন্তু একটা নিতে পারবেন। Lenovo ThinkPad এর মডেল হলো হান্ড্রেড ই, ইন্টেল সেলেরনের টেন জেনারেশন। এতে আপনি ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি পাবেন ssd, সাথে একটা অরিজিনাল টাইপ সি চার্জার থাকবে। Microsoft Word, Excel, power point বা স্টুডেন্ট যারা আছে Laptop চালানো শিখতে চান, একটা কাজ শিখতে চান, খুবই স্মুথলি করতে পারবেন, শিখতে পারবেন, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। চাইলে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, কারণ একদমই লাইট ওয়েট একটা প্রোডাক্ট, যে কোন জায়গায় চাইলে আপনি ক্যারি করতে পারবেন। আজকের জন্য ইন্টেল সেলেরনের টেন জেনারেশনের Laptop প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। বিশ পিসের কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো। এই মালটা কিন্তু আমাদের শোরুমে তেইশ পিসের একটা কোয়ান্টিটি আছে, তেইশ পিসের একটা কোয়ান্টিটি আছে, কয়েক পিস সেল হয়েছে। এখনো কিন্তু আমাদের কাছে মোটামুটি পনেরো পিস প্লাস প্লাস মাইনাস পনেরো পিসের মতো আছে। আপনি কিন্তু দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। দেখেন এটা কিন্তু বাংলাদেশের মধ্যে জনপ্রিয় একটা মডেল, আপনারা জেনে থাকবেন, Dell Latitude three one nine zero. এটা কিন্তু টাচ হয়, নন টাচ হয়, এটা হচ্ছে নন টাচ। ইন্টেল সেলেরনের ten generation, four G B RAM থাকবে, একশো আশি জিবি পাবেন ssd, দুই জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে। এটার সাথে একটা অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। Microsoft Word, Excel, power point থেকে শুরু করে অনলাইন অনলাইন বেসিক যে কাজ আছে, ইউটিউবিং, ফেসবুকিং খুব সুন্দরভাবে করতে পারবেন। খুবই সুন্দর একটা Laptop. ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার থেকে পাঁচ ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। যাদের ব্যাটারি ব্যাকআপের প্রয়োজন, লাইট ওয়েট যারা নিতে চান, এই মুহূর্তে চাইলে এই মডেলটা আমাদের কাছে নিতে পারেন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার নয়শো টাকা। এরপরে Dell এর আমি আরেকটা মডেল দেখাবো, এইট জেনারেশন। Dell এর এইট জেনারেশনের একটা Laptop দেখাবো। মডেল হলো double three one zero, Dell Latitude double three one zero, eight জেনারেশনের একটা Laptop. এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, সাথে অরিজিনাল চার্জার পাবেন। যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ করতে চান, ভিডিও এডিটিং করতে চান, তারা কিন্তু চাইলে এই মডেলটা করতে পারবেন। খুবই সুন্দর একটা Laptop. আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
যারা আমাদের কাছ থেকে Laptop পারচেস করবেন, সেটা যত কম দামি হোক কিংবা বেশি দামি, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আমরা পাঁচটা গিফট আপনাদেরকে প্রোভাইড করব। প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা মাউস থাকবে, খুবই সুন্দর একটা মাউস থাকবে এবং মাউসটার সাথে একটা মাউস প্যাড পাবেন, খুবই সুন্দর একটা মাউস প্যাড থাকবে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল পাবেন এবং আমাদের ল্যাপটপ ঘর বিডির পক্ষ থেকে ব্র্যান্ডিং করা একটা সুন্দর একটা ব্যাগ থাকবে। দেখেন খুবই সুন্দর একটা ব্যাগ, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা একদমই ফ্রি পেয়ে যাবেন, এর জন্য কোনো পেমেন্ট লাগবে না। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা বিভিন্ন জায়গায় ট্যুরে যান, ট্রাভেল করেন, সবসময় Laptop সাথে রাখেন, কর্পোরেট জব করেন, Laptop যারা সবসময় সাথে রাখেন, যারা একদম লাইট ওয়েট পাতলা Laptop কিনতে চান তাদের জন্য আমি দেখাবো X one carbon. X one carbon কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে পাতলা Laptop, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে থাকবেন, ফুল এইচডি রেজলিউশন পাবেন, একদম I P S display, camera face lock available পাবেন, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক বাটন। একটা ল্যাপটপে যে সমস্ত ফিচার দরকার প্রত্যেকটা ফিচার কিন্তু অ্যাভেলেবেল থাকবে, একদমই লাইট ওয়েট একটা product, original type C charger থাকবে, মোটামুটি গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং সবই করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। X one carbon eight generation, আট দুইশো ছাপ্পান্ন দিয়ে একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। এরপরে যারা মাইক্রোসফট সারফেস নিতে চান, ওয়ার্ল্ডের দুই নাম্বার ব্র্যান্ড, তাদের জন্য আমি একটা Microsoft Surface laptop three black diamond দেখেন, কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর। আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে, এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন নিতে পারবেন, ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন নিতে পারবেন, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু touch screen, two K resolution, camera থাকবে। দেখেন কন্ডিশনটা দেখেন, একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন ল্যাপটপটা। কিবোর্ড ব্যাকলাইট সুবিধা থাকবে, অনেকে রাতে কাজ করেন, ব্যাকলাইটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। মাইক্রোসফট সারফেস এটা কিন্তু ব্ল্যাক কালার, পুরোটাই মেটাল বডির একটা Laptop, সাথে অরিজিনাল চার্জার পাবেন। কোর I ফাইভের ten gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics পাবেন। মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। কলিজা ঠান্ডা করা একটা প্রোডাক্ট, প্রাইসটাও দেবে একদম কলিজা ঠান্ডা করা। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। অনেক ভাইরাই ঢাকায় আসতে পারেন না, যারা অনেক দূরে আছেন, আপনারা চাইলে কিন্তু ঘরে বসে আমাদের কাছ থেকে Laptop পারচেস করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। পাঁচশো টাকা বুকিং করে দেবেন, বাকি টাকা কন্ডিশনে চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু চাইলে ঘরে বসে আমাদের কাছ থেকে Laptop পারচেস করতে পারবেন। যে সমস্ত ভাইয়েরা রাইজেন প্রসেসর মানে এএমডি প্রসেসরের Laptop নিতে চান তাদের জন্য আমি দুটো মডেল দেখাবো, বাংলাদেশের মধ্যে জনপ্রিয় দুটো মডেল দেখাবো রাইজেন প্রসেসরে। দেখেন বডি কন্ডিশনটা যদি দেখাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। মডেল হলো আটশো পঁয়তাল্লিশ জি সেভেন। আপনারা জেনে থাকবেন যে রাইজেনে কিন্তু জেনারেশন না, সিরিজ হয়। এটা ছেচল্লিশশো পঞ্চাশ সিরিজ, রাইজেন ফাইভ ছেচল্লিশশো পঞ্চাশ সিরিজ, ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম পাবেন, পাঁচশো বারো এনভিএমই এসএসডি থাকবে, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, regular size, full H D resolution থাকবে। একটা ল্যাপটপে যে সমস্ত ফিচার দরকার প্রত্যেকটা ফিচার অ্যাভেলেবেল পাবেন। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। Keyboard backlight, joystick, fingerprint sensor available থাকবে। আটশো পঁয়তাল্লিশ জি সেভেন প্রাইস মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে এর চেয়ে যারা একটু দামি নিতে চান বা এটা সিরিজটা আপডেট তাদের জন্য এটা ছাপ্পান্নশো you series, মডেল হলো আটশো পঁয়তাল্লিশ জি এইট, রাইজেন ফাইভ ছাপ্পান্নশো সিরিজ, ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম পাবেন, পাঁচশো বারো এনভিএমই ssd থাকবে, এইট জিবি শেয়ার পাবেন, পাঁচশো বারো এমবি থাকবে ডেডিকেটেড। মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন, যেমন graphics, freelancing, video editing, Mac catalog, online basis যে কাজ আছে সব ধরনের কাজ কিন্তু চাইলে আপনি দমায় করতে পারবেন। এটা hp ব্র্যান্ডের মেটাল বডির একটা Laptop, সাথে অরিজিনাল চার্জার থাকবে, চোদ্দ point one inch display, regular size, full H D resolution কিন্তু অ্যাভেলেবেল পাবেন, উনিশশো বিশ হাজার আশি, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা, জয়স্টিক বাটন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট sensor. একটা Laptop এর যে সমস্ত ফিচার দরকার প্রত্যেকটা ফিচার অ্যাভেলেবেল আছে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স, অনেক কালেকশন আছে, আপনারা চাইলে শোরুম ভিজিট করতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু চাইলে আপনি Laptop ঘর বিডি ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন। মোটামুটি সব ধরনের কালেকশন আছে, আপনারা যদি ভিজিট করেন আমি আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের Laptop আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, ভিডিও শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নম্বর গুলচক্করের দক্ষিণ পাশে, মেট্রো রেলের দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশে বিল্ডিং, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নম্বর শপ Laptop ঘর বিডি। খুব সহজ লোকেশন, সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। এখানে বিদায় নেব, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।